এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে দেয়। আমরা বাক স্বাধীনতা চাই এবং সেটা যেন নিশ্চিত হয়, আপনার আওয়ামী লিগেসি হিসেবে এটা মেনটেন করবার কোনো সুযোগ যাতে না থাকে। এই নাফিজ শারাফাতের paid staff adviser Canadian University of বাংলাদেশের এই মোহাম্মদ আরাফাত, তিনি সকল রকমের এই ব্যবসায়িক ডিলগুলোতে সংযুক্ত ছিলেন। একটা বন্ডিং এর ব্যাপার আছে। এই যে লম্বা সময় ধরে 16 বছর নিষ্ঠার সঙ্গে এবং বিপুল বিক্রমে সদ্য বিদায়ী মাননীয় সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত যে সার্ভিসটা দিয়েছেন সেটা আসলে অনবদ্য। মানে আওয়ামী লীগ সরকারের এত বড় লেসপেন্সার আর কেউ ছিলেন না, এবং তার পুরস্কারও তিনি পেয়েছেন। দ্রুততম সময়ের মধ্যে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট, তারপরে দ্রুততম সময়ের মধ্যে ক্যাবিনেটে স্থান পেয়েছেন এবং he was the de facto deputy prime minister of the country. তার যে দৌরাত্ম্য সেটা তো আমরা লক্ষ্য করেছি। আমাদেরকে মেইন স্ট্রিম মিডিয়ার কোথাও ঢুকতে দেননি। আমরা নিয়মিত টক শো করতাম, সেগুলো বন্ধ করে দিয়েছেন এবং তার লিগেসি কিন্তু এখনো হয়তো কাগজপত্রে রয়ে গেছে। আপনার আমাদেরকে ক্রমাগত ইন্টারাক্ট করতে হয়েছে আপনার সঙ্গে টেবিল টক অনুষ্ঠানে, অন্যান্য যে অনলাইন মিডিয়াগুলো আছে তাদের সঙ্গে। দেশে হাতে গোনা আপনার, আমি বলছি হাতে গোনা আমাদের বাংলা ভিশন, এটিএন বাংলা কিংবা চ্যানেল I তৃতীয় মাত্রা ছাড়া অন্য কোথাও আমাদেরকে আমন্ত্রণ জানানো হতো না।
না, আমি জানতে চাচ্ছি যে
মাঝে মধ্যে জিটিভিতে গেছি। ৭১ টিভি ছিল আমাদের জন্য রীতিমতো নো গো এরিয়া। যত রকমের বিষোদগার আছে, পার্সোনাল অ্যাটাক আছে, সবকিছু কিন্তু ৭১ টেলিভিশন থেকে আমাদের বিরুদ্ধে পরিচালনা করা হয়েছে। আমরা এই অবস্থার অবসান চাই। আমি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে দাবি তুলব, যে কোনো মূল্যে এই সরকার অনতিবিলম্বে যাতে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে দেয়। আমরা বাক স্বাধীনতা চাই এবং সেটা যেন নিশ্চিত হয়, আপনার আওয়ামী লিগেসি হিসেবে এটা মেনটেন করবার কোনো সুযোগ যাতে না থাকে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমি আসলে জানতে চেয়েছিলাম যে আরাফাতের কাছে এমন কি তথ্য আছে? ওনারা সার্ভ করেছে বিএনপি আওয়ামী লীগকে, সেটা ঠিক আছে। কিন্তু ওনার কাছে এমন কি তথ্য আছে যেটা জানাজানি হয়ে গেলে সমস্যা হবে আরো বেশি, যার জন্য ওনাকে রক্ষা করার জন্য চেষ্টা।
দেখুন, আমাদের এই সদ্য বিদায়ী তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, তিনি শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের স্পোক্সম্যানই ছিলেন না, তিনি ছিলেন এক অর্থে হাসিনা পরিবারের সদস্য তার ভাষায়। কারণ যখন আপনার অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা হাজির হয়েছিলেন, তাদেরকে শেখ হাসিনা নিজে বলেছেন দলের সভানেত্রী হিসেবে যে আমার পরিবারের সদস্য আরাফাত, তার জন্য কি আমি একটি আসন পেতে পারি না? সে কারণে অন্যদের আর কোনো কথা বলার সুযোগ ছিল না। এবং পরবর্তীতে আমরা শুনেছি যে যেভাবে গরু পেটার মতো পেটানো হলো হিরো আলমকে, সেটা তাদেরই পরিবারের একজনের ইঙ্গিতে, এবং এটি আমাদের চোখের সামনে দেখতে হয়েছে, যে আমরা হইচই করেছি, কথা বলেছি, কিন্তু আটকাতে তো পারি। আর মোহাম্মদ আরাফাত একই সঙ্গে পেইড আপনার অ্যাডভাইজার ছিলেন নাফিজ শারাফাতের। নাফিজ শারাফাত এত চেকনাই হয়েছিল তার, আপনার উইথ ডিউ রেসপেক্ট, তার এই যে মুখমণ্ডল এবং আপনার শরীরের বাকি অংশ দেখা যেত না, এরকম অবস্থা তিনি নিজেকে উপনীত করেছিলেন। আমার বলতে বাধা নেই, ব্যক্তিগতভাবে আমি তাকে চিনতাম, আমার ছাত্রী তার সহধর্মিনী, আমার টিউটোরিয়াল স্টুডেন্ট ছিলেন। কিন্তু বিষয় যেটা কল স্পেড স্পেড, সেই সময় আমরা পরিষ্কার বলেছি, এখনো বলবো, এই নাফিজ শারাফাতের paid staff adviser Canadian University of বাংলাদেশের এই মোহাম্মদ আরাফাত, তিনি সকল রকমের এই ব্যবসায়িক ডিলগুলোতে সংযুক্ত ছিলেন এবং আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যিনি অবশ্য এখন অবসরে আছেন, সেরকম একটি ব্যক্তির সঙ্গে মিলে প্রথম আপনার এই নিজেকে পরিপুষ্ট করার প্রক্রিয়া শুরু করেন। পরবর্তীতে ধাপে ধাপে এমন অবস্থায় গিয়ে উপনীত হন যে তিনি এই দেশের মালিক মোক্তারে অন্যতম শরিক হিসেবে নিজেকে রূপান্তরিত করেন এবং এই পরিবারের যত ট্রেড সিক্রেট আছে তার একটা বড় অংশ অবগত আছেন আমাদের সদ্য বিদায়ী মাননীয় সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত। সেই জন্যেই তার ব্যাপারে 200 কোটি টাকা কেন 2000 কোটি টাকা খরচ করতেও তারা দ্বিধা করবেন না। আর মানি ফলো the money, আমেরিকার প্রেসিডেন্টকে পর্যন্ত কিনে ফেলা যায় টাকা দিয়ে। এই সংক্রান্ত বই আছে, বাইং অফ the president, আমি নিজে পড়েছি। এবং সেই জন্যে বাংলাদেশ তো কোন ছাড়, আন্তর্জাতিকভাবে যে পরিসরে আপনার টাকার জাদুকরী ক্ষমতা, সেটা সম্পর্কে যারা ওয়াকিফাল তারা জানেন। রবি ভাই নিশ্চয়ই সেটা অস্বীকার করবেন না, মিলন ভাইও সেটা অস্বীকার করবেন না। ধন্যবাদ।